আমার নাম রদিলা রশফিকা পিথিলা, আমি রফিক রাজু ক্যাডেট স্কুলে পড়ি।
তো আজকের যে মেধাবৃত্তি পরীক্ষা সেটার মধ্যে আসলে অংশগ্রহণ করে কেমন লাগলো, পরীক্ষা কেমন হয়েছে ওভারঅল, সেই ব্যাপারে যদি একটু আমাদেরকে জানাও।
অনেক ভালো, প্রশ্ন খুব সহজ এসেছিল।
সামনে যদি আমরা এই ধরনের মেধাবৃত্তির আরও আয়োজন করি সেক্ষেত্রে কি তোমরা অংশগ্রহণ করতে ইচ্ছুক এবং সেটা কি তোমাদের জন্য মানে ভালো হবে বলে মনে করো, উপকার হবে বলে মনে করো?
জি।
আপনি যদি একটু আপনার অভিব্যক্তি ব্যক্ত ব্যক্ত করতেন যে এই আয়োজন নিয়ে আপনার কি ভাবনা বা
আয়োজন তো অবশ্যই ভালো।
আসসালামু আলাইকুম, আমি ইবনুল হাসান অধি, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, বেস্ট ডান ফোরাম ধামরাই ঢাকা। আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বেস্ট ডান ফোরাম আয়োজিত অধ্যয়ন উচ্চ বিদ্যালয়ের সৌজন্যে আমরা একটি মেধাবৃত্তি পরীক্ষার আয়োজন করেছিলাম। পুরো ধামরাইয়ের যতগুলো স্কুল প্রতিষ্ঠান প্লাস মাদ্রাসা মাদ্রাসা প্রতিষ্ঠান আছে, সেখান থেকে ক্লাস ফাইভ থেকে ক্লাস টেনের বাচ্চাদের নিয়ে আমরা এই আয়োজনটা করেছিলাম। এই আয়োজনে আজকে প্রায় অংশগ্রহণ করেছিল পাঁচশোর উপরে শিক্ষার্থী। আর বিশেষ করে যাদের কথা চিন্তা করে এই কাজটা করা, সেটা হচ্ছে আমাদের সমাজে কিছু সুবিধা বঞ্চিত এবং মেধাবী শিক্ষার্থী আছে, যারা অনেক সময় একটু অল্প টাকার জন্য তারা পড়ালেখার দিক দিয়ে আসলে যদিও মেধায় অনেকটা এগিয়ে যায়, কিন্তু এই টাকা বা অর্থের জন্য তাদের ভবিষ্যৎটা তারা গড়তে পারে না। আমরা ছোট পরিসরে হলেও আমরা আসলে চেষ্টা করেছি যাতে কিছু হলেও একজন মেধাবী শিক্ষার্থী যদি সে সুবিধা বঞ্চিত হয়, একজন মেধাবী শিক্ষার্থী তাকে যদি সহযোগিতা করা যায়, এর মাধ্যমে যদি তার ভবিষ্যৎটা গড়ে দেওয়া সম্ভব হয়, এর মধ্যে যদি কিছুটা আমরা কন্ট্রিবিউট করতে পারি, তারই একটা প্রচেষ্টা স্বরূপ আজকের এই মেধাবৃত্তির আয়োজন।
পরীক্ষা ভালোই হয়েছে, প্রস্তুতি ভালোই ছিল। এখন আল্লাহর রহমতে যদি হয় তাহলে ভালোই হবে।
আহ, এই পরীক্ষার পরিবেশটা ভালোই ছিল, কারণ হলো এখানে অনেক শান্তশিষ্টভাবে সবাই পরীক্ষা দিতে পেরেছে। যদি মানে এইসব পরীক্ষা যদি হয় তাহলে তারা মানে এগুলো প্রশ্ন সম্পর্কে আর কি ধারণা পাবে যে কীরকম প্রশ্ন হয়। এই প্রশ্ন সম্পর্কে ধারণা পাওয়ার ফলে তারা তারপরের পরীক্ষাগুলোতে আরও সেই সেইভাবে আরও ভালোভাবে প্রিপারেশন নিতে পারবে, আরও পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে।
চ্যাম্পিয়ন বেস্ট ডান ফোরাম মেধাবৃত্তি দুই হাজার পঁচিশ সারিকা ইসলাম, পঞ্চম শ্রেণী, হুজুরটিল্লা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আজকের এই অনুষ্ঠানে আমি উপস্থিত হয়ে অত্যন্ত আনন্দিত এবং খুশি এবং নিজে কিছু বক্তব্য রেখে তাদের উৎসাহিত করার জন্য চেষ্টা করেছি এবং ভবিষ্যতে যারা তারা যাতে আরও সুন্দরভাবে অনুষ্ঠান করতে পারে তার জন্য সার্বিক সহযোগিতা প্রদান করব এবং নিজে অংশগ্রহণ করব।
আমার নাম জিনাত আফরোজ জেরি, রফিক রাজু ক্যাডেট। আমি নবম শ্রেণী থেকে তৃতীয় পুরস্কার লাভ করেছি। আমার অনেক ভালো অনুভূতি, আমি যে যতটুকু আশা করেছি তার থেকেও যথেষ্ট ভালোই করেছি। আর আগামীতে যদি এরকম কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা হয় তাহলে আমি চেষ্টা করব অংশগ্রহণ করার।
আমি আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে, রফিক রাজু ক্যাডেট একাডেমির পক্ষ থেকে বেস্ট ডান ফোরামের প্রতি রইল শুভেচ্ছা অভিনন্দন। সেই সাথে আমাদের প্রতিষ্ঠান থেকে দুজন ছাত্রছাত্রী এতগুলো ছাত্রের মধ্যে থেকে তারা প্রতিযোগী হয়ে এখানে কেউ মেধা তালিকায় দ্বিতীয় হয়েছে, কেউ তৃতীয় হয়েছে, সেজন্য আমি আসলে আন্তরিকভাবে অনেক ধন্যবাদ জানাই বেস্ট ডান ফোরামকে।
The best done forum সংস্থাটি আসলেই মানে এর মানে প্রশংসা করে শেষ করা যাবে না। আমি অনেক অনেক খুশি। আমি যা আশা করছিলাম আমি তার চেয়ে অনেক বেশি কিছু পাইছি। এর আগেও the best done forum সংস্থাটি চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছিল, সেখানেও আমার মেয়ে সাইকা ইসলাম অংশগ্রহণ করেছিল, কিন্তু কিছু হইতে পারে নাই। কিন্তু আমি সবসময় আমার মেয়েকে বলি যে তুমি কিছু না হও, তুমি অংশগ্রহণ করো, তুমি সাহসী হও। আর বেস্ট ডান ফোরামকে অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ।
আচ্ছা, আমরা দুই হাজার বারো সাল থেকে ধামরাই এবং ধামরাইয়ের আশেপাশের বেশ কয়েকটি অঞ্চলে বিভিন্ন রকম সেবামূলক সমাজ কল্যাণমূলক কাজকর্ম আসলে কার্যক্রম পরিচালনা করে আসছি। তারই পরিপ্রেক্ষিতে আমাদের দুই হাজার চব্বিশ সাল থেকে যখন আমরা পুনরায় যখন আমাদের কার্যক্রমগুলো একটু বৃহৎ আকারে, একটু বৃহৎ পরিসরে করার চিন্তা ভাবনা করেছি, তখন থেকে আমাদের মাথায় শিক্ষা কার্যক্রম যে বিষয়গুলো আছে শিক্ষা সংক্রান্ত, সেই বিষয়গুলো নিয়ে আমরা আসলে চেয়েছি যে কাজ করার জন্য। তো তারই পরিপ্রেক্ষিতে হচ্ছে আমরা সর্বশেষ ষোলোই ডিসেম্বর আমরা একটি চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। সেখানে ধামরাইয়ের প্রায় সকল শিক্ষা প্রতিষ্ঠান সেখানে অংশগ্রহণ করেছিল একদম স্বতঃস্ফূর্তভাবে। এবং আজকে যে অনুষ্ঠানটি আমরা করলাম, পুরস্কার বিতরণ অনুষ্ঠান, এটা হচ্ছে আমরা সর্বশেষ একুশে ফেব্রুয়ারি আমরা হচ্ছে এই মেধাবৃত্তি পরীক্ষাটার আয়োজন করেছিলাম। সেখানে পাঁচ শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিলেন। ধামরাইয়ের প্রায় উনিশটি এবং ধামরাইয়ের বাইরে থেকেও দু তিনটি প্রতিষ্ঠান আমাদের এখানে অংশগ্রহণ করেছিল। তো এই টাফ যে একটা প্রতিযোগিতা আসলে হয়েছিল এবং এখানে আমি যতটুকু শুনেছি যে সবাই অনেক ভালো করেছে, ওখান থেকে বের করে আর কি বিচারকরা যতটুকু পেরেছে চুলচেরা বিশ্লেষণের মাধ্যমে আসলে পুরস্কার প্রদান করেছে। তো সামগ্রিকভাবে আমি বলতে চাই যে এই ধরনের একটি সেবামূলক প্লাস শিক্ষা সংক্রান্ত সেবামূলক কার্যক্রম পরিচালনা করে বেস্ট ডান ফোরাম পরিবার গর্ববোধ করে এবং বেস্ট ডান ফোরাম পরিবার আমরা সবসময় চাই যে এই ধরনের কার্যক্রম অব্যাহত থাকুক। আমরা ইনশাআল্লাহ এই কার্যক্রমগুলো পরিচালনা করব।